দর্শক আপনি তো চাইলেই হরহামেশা প্রয়োজনে অপ্রয়োজনে আপনার বাড়ির ছাদে উঠতে পারেন। পৃথিবীটাও তো আমাদের বাড়ি, তাহলে কখনো পৃথিবী বাড়ির ছাদে ওঠার কথা কি ভেবেছেন? কিন্তু আপনি চাইলে পৃথিবীরও ছাদে উঠতে পারেন। সেটা কিভাবে? নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলছি। জি, পৃথিবীরও ছাদ আছে, আর আমরা সবাই জানি পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। প্রিয় দর্শক, তাহলে চলুন আজ আপনাদের পৃথিবীর ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তার আগে পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। প্রথমেই জেনে নেই মালভূমি কাকে বলে। মালভূমি হলো এক বা একাধিক পাহাড়ের চূড়ায় সৃষ্টি হওয়া সমতল অঞ্চল। অর্থাৎ কয়েকটি পাহাড়ের সম্মিলিত স্থানে যে সমতল অঞ্চল তৈরি হয় সেটি হলো মালভূমি। এটি মধ্য এশিয়ায় বিস্তৃত পামির পর্বতশ্রেণীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। পামির শব্দটি মূলত আঞ্চলিক শব্দ পমির থেকে আগত, যার অর্থ সূর্যের পা। সমুদ্রপৃষ্ঠ থেকে পামির মালভূমির উচ্চতা প্রায় ১৬,০০০ ফুট। এই মালভূমিটি কোনো একক দেশে অবস্থিত নয়, বরং কয়েকটি দেশের সীমানা জুড়ে এর বিস্তৃতি। দেশগুলো হল তাজাকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তিব্বত, চীন এবং পাকিস্তানের কিছু অংশ। এই অঞ্চলটি মূলত বহু উঁচু পর্বতের মিলনস্থল। মালভূমিটি পৃথিবীর সর্বোচ্চ কয়েকটি পর্বতের মধ্যবর্তী স্থানে অবস্থিত সবচেয়ে উঁচু মালভূমি হিসেবে দাঁড়িয়ে আছে। সবচেয়ে উঁচু শুধু তাই নয়, তিব্বত মালভূমির সাথে সম্মিলিতভাবে পামির পর্বতশ্রেণী সংলগ্ন মালভূমিটি পৃথিবীর সবচেয়ে বড় মালভূমিও বটে, আর তাই একে পৃথিবীর ছাদ বলা হয়। সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে ৩০০ মিটারের চেয়ে উঁচু কোনো সমতল ভূমিকে মালভূমি হিসেবে গণ্য করা হয়। গঠনগত বৈশিষ্ট্যের জন্য অনেকেই এদের টেবিল ল্যান্ড বলে থাকেন। পামির গ্রন্থির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পর্বতশ্রেণী, যার উত্তর পূর্ব দিকে রয়েছে তিয়েনশান পর্বতমালা, আর মধ্যভাগে আলতাই ও স্থানুভয় পর্বতমালা অন্যতম। পূর্ব দিকে রয়েছে কুনলুন পর্বতশ্রেণী, আর দক্ষিণ পশ্চিমে কারাকোরাম পর্বতশ্রেণী অবস্থিত। সর্বদক্ষিণে রয়েছে পর্বতের রাজা হিমালয় ও হিন্দুকুশ পর্বতশ্রেণী। পামির মালভূমি মূলত কুনলুনের শাখা আন্তিন তাগ, তিয়েনশানের তারিম মালভূমি ও হিমালয়ের মধ্যভাগে অবস্থিত। বছরের অধিকাংশ সময় এই জায়গাটি তুষারাবৃত থাকে। হিমালয়ের খুব কাছাকাছি অবস্থিত হওয়ায় বছরে গড়ে ৫ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয় পৃথিবীর ছাদখ্যাত পামির মালভূমিতে। তবে বছরে অত্যন্ত স্বল্প সময়ের জন্য গ্রীষ্মকালের দেখা পাওয়া যায় এখানে। তখন এখানে প্রাণচাঞ্চল্য ফিরে আসে। পামির মালভূমি এবং সংলগ্ন অঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য এই স্বল্প গ্রীষ্মকাল খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্থানীয় অধিবাসীরা এই স্বল্প সময়ের গ্রীষ্মকালের উপর অতিমাত্রায় নির্ভরশীল। এ সময় বিস্তীর্ণ এলাকা ঘাসে ঢেকে যায়, ফলে এই অঞ্চলটি তখন তৃণচারণভূমি হিসেবে ব্যবহৃত হয়। বছরের এই সময়টায় স্থানীয়রা শীত মৌসুমের জন্য গবাদি পশুর খাবার সংরক্ষণ করে রাখেন।
পৃথিবীর সবচেয়ে উঁচু মহাসড়ক হল চায়না কারাকোরাম হাইওয়ে, যা পামির মালভূমির দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এই মহাসড়কটি পাকিস্তান ও চীনকে সংযুক্ত করেছে। সবচেয়ে উঁচু হাইওয়ে হওয়ার কারণে কারাকোরাম মহাসড়কটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় এবং আকর্ষণীয়। রাস্তাটির সর্বোচ্চ উচ্চতা প্রায় 15,466 ফুট। এছাড়াও এ অঞ্চলে রয়েছে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ highway Pamir highway. Pamir highway মূলত তাজাকিস্তানের দুশানবে আর কিরগিজস্তানের ওশ শহরকে সংযুক্ত করেছে। প্রাচীনকালে সবচেয়ে বড় ও প্রসিদ্ধ silk road পামির পর্বতমালার ভেতর দিয়ে তৈরি করা হয়েছিল। অতীতে বিশ্ব বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে এই silk রোডের বিশেষ ভূমিকা ছিল। চীনের প্রাচীন রাজধানী জিয়ান থেকে পামির পর্বতমালার মধ্য দিয়ে এই রুট জিনজিয়াং রাজ্যের সবচেয়ে বড় শহর কাশগরকে সংযুক্ত করেছে। এই সড়কটি গড়ে ওঠে খ্রিস্টপূর্ব প্রথম শতকে হান রাজবংশের আমলে। পরবর্তীতে দশম শতাব্দীতে চীনের সাং রাজবংশের আমলে তা বন্ধ হয়ে যায়। 2014 সালের দিকে তা আবার চালু করার পদক্ষেপ নেওয়া হয়, যার উদ্দেশ্য ছিল মহাদেশব্যাপী যোগাযোগ কাঠামো পুনঃস্থাপন করা এবং আন্তর্জাতিক অর্থনৈতিক অঞ্চল ও করিডোর উন্মুক্ত করা। ইউনেস্কো 2014 সালের জুন মাসে চাং আন তিয়ানশান করিডোরকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্থান দিয়েছে। পামির মালভূমি খনিজ সম্পদেও বেশ সমৃদ্ধ। মালভূমিটির পশ্চিম প্রান্তে কয়লা খনি আবিষ্কৃত হয়েছে। 1980 সালের দিকে এখানে ক্লিনোহিউমাইট নামক রত্নপাথরের সন্ধান পাওয়া যায়। তবে পামির মালভূমি অঞ্চলে একাধিকবার সামরিক ঘাঁটি স্থাপন এবং প্রাকৃতিক সম্পদ আহরণকে ঘিরে বিভিন্ন বিবাদের সৃষ্টি হয়েছে। এছাড়াও বিভিন্ন সময়ে silk রোডের দখল নিয়ে পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যের মধ্যেও নানা সময় যুদ্ধ হয়েছে। বর্তমানে মধ্য এশিয়ার দেশগুলোর সাথে চীন তাদের দ্বন্দ্ব অনেকখানি মিটিয়ে ফেলেছে। ভূ রাজনৈতিক ক্ষেত্রে, বিশেষ করে মধ্য এশীয় অঞ্চলগুলোতে রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে এই পামির মালভূমি অঞ্চলটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মালভূমিতে কিন্তু বহুকাল ধরেই মানুষ বসবাস করে আসছে। পামিরের আদিবাসীরা পামিরাজ নামে পরিচিত। তারা তাদের নিজস্ব ভাষা পামিরিতে কথা বলে। বৈরী আবহাওয়ার কারণে এ অঞ্চলে শিশু মৃত্যুর হার 50% হলেও তাদের জনসংখ্যা বর্তমানে 1300-র আশেপাশে। তাদের পোশাকে এক ধরনের স্বতন্ত্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এবং তা একই সাথে তাদের নিজস্ব সংস্কৃতিও বহন করে। পামির মালভূমি অঞ্চলে কিছু কিছু স্থানে চাষাবাদও হয়। মূলত পর্বতের নিচে ঢালের দিকে অল্প বিস্তর চাষাবাদ করা হয়। বর্তমানে এখানকার পাথুরে জমিতে ট্রাক্টর দিয়েও ধান চাষ করা হচ্ছে। আর পর্বতের উপরের দিকের গ্রামগুলো গবাদি পশুপালন ও পর্যটনের উপরই নির্ভরশীল অনেকটা। এখানকার বাসিন্দারা গবাদি পশুর মধ্যে ভেড়া ও ইয়ক বা চমড়ি গাই নামে এক ধরনের জন্তু পালন করে। এখানে পর্যটন মৌসুম চলে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত।
পর্যটন মৌসুম শেষ হয়ে গেলে তাদের আর তেমন কাজ থাকে না। এ সময় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যায়, কারণ তুষারপাতের ফলে যোগাযোগের ব্যবস্থা নাজেহাল হয়ে পড়ে। মজুত করা খাবার আর গৃহপালিত পশুই তখন তাদের একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়। মূলত এখানকার আদিবাসীদের প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করেই বেঁচে থাকতে হয়। পামির মালভূমির ভৌগোলিক অবস্থান ও গঠনগত দিক বৈচিত্র্যপূর্ণ হওয়ায় বরাবরই পর্যটকদের কাছে এ স্থানটি অত্যন্ত পছন্দের। এছাড়া প্রতিকূল পরিবেশে অ্যাডভেঞ্চার প্রিয় অভিযাত্রীদের জন্য পামির মালভূমি একটি উপযুক্ত স্থান। আর ভূতত্ত্ব গবেষকদের কাছে পামির মালভূমি অনেক আগে থেকেই আকর্ষণের বস্তু। তাই হাতে অবকাশ যাপনের মতো বেশ কিছুটা সময় থাকলে আপনিও উঠতে পারেন পৃথিবীর ছাদখ্যাত সর্বোচ্চ এই মালভূমিতে। দর্শক, কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।